মহিলাদের সুরক্ষার জন্য বিশেষ উদ্যোগ মালদা জেলা পুলিশের। পুজোর প্রাক মুহূর্তে তৃতীয়ার সন্ধ্যায় মালদা জেলা পুলিশের পক্ষ থেকে চালু করা হলো পিঙ্ক পুলিশ পেট্রোল। শুধুমাত্র মহিলা পুলিশ কর্মীরাই পেট্রোলে থাকবেন। দুটি গাড়ি উদ্বোধন করা হয় জেলা পুলিশের পক্ষ থেকে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলা পুলিশ সুপার হেডকোয়ার্টার সম্ভব জৈন, অতিরিক্ত জেলা পুলিশ সুপার গ্রামীণ আবু বাক্কার সহ জেলা পুলিশের অন্যান্য কর্তারা। এদিন মোট দুটি গাড়ির উদ্বোধন করা হয়। মহিলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কোনো কোথাও অভিযোগ হলে পিঙ্ক পেট্রোল টিম দ্রুত সেখানে পৌঁছে যাবে। মূলত ইভটিজিং, কেপ মানি। এছাড়াও মহিলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কোথাও কোনো অভিযোগ হলে এই দলের মহিলা সদস্যরা দ্রুত সেখানে পৌঁছবে। কোথাও কোনো মহিলা সমস্যা পড়লে একশো নম্বর ডায়াল করলে দ্রুত সেখানে পিঙ্ক পেট্রোলিং পৌঁছে যাবে।
রেসপেক্টেড।
পূজার জন্যে। আর যেরকম অনারেবল সিএম ইনস্ট্রাকশন দিয়েছেন আর ডিজিপি স্যার ইনস্ট্রাকশন দিয়েছেন, আমরা উমেন সেফটির জন্য কমিটেড আছি। তো এর জন্যই একটা আর স্টেপ আমরা এখানে নিচ্ছি, যেটা হচ্ছে পিঙ্ক মোবাইল পেট্রোল। অলরেডি আমার উইনার্স টিম এখানে কাজ করে, আর কিন্তু ওরা টু হুইলার্সে যায়। কিন্তু যখন দূর যেতে হয়, আহ, বেশি এরিয়া কভার করার জন্য একটা ফোর হুইলার দরকার, আর একটা হোল উমেন্স টিম আমরা রেডি করেছি। তো এটা পিঙ্ক মোবাইল আমরা এ- আজ থেকে শুরু করেছি। এটা মেনলি হচ্ছে চাঁচল আর আহ, মালদা আর ইংলিশ বাজার টাউনের জন্য। হয়তো আমরা আগে আগে এটাকে আর এক্সপ্যান্ড করব যদি দরকার হলে। আর আমরা আর ট্রেনিংয়ের ট্রেনিংয়ের ব্যবস্থা করছি উইনার্স টিম জন্যেও, সেলফ ডিফেন্স আর যে ইয়ে মোবাইল পিঙ্ক মোবাইল পেট্রোল আছে, এখানেও আমরা ব্যবস্থা করছি সেলফ সেলফ ডিফেন্সের জন্যে। আর আমরা যে হান্ড্রেড ডায়াল আছে, ওটাও আমরা একটু আহ, মতলব আপগ্রেড করছি, যার জন্য আমরা খুব ভালো করে খুব ফাস্ট রেসপন্স করতে পারব।
চব্বিশ ঘন্টা মনিটরিং করবে?
এটা মনিটরিং চলবে। আহ, এখন যে- যত আমার কাছে রিসোর্স আছে, ওর আমরা স্টার্ট করছি। যেরকম আমরা ভাববো কি হ্যাঁ, এ- এটা চেঞ্জ করতে হবে, ওটা আমরা চেঞ্জ করবো।
এখানে কি শুধুমাত্র মহিলা কর্মীরাই থাকবেন?
মহিলা কর্মীরাই থাকবে, এটাই আহ, এখন আমরা ডিসাইড করেছি। হয়তো ড্রাইভিং জন্য আমরা জেন্টসকে ইউজ করতে পারি। আহ,
কতজন থাকছে টিমে? টিমে কতজন থাকছে?
এখন আমরা ভাবছি one five one officer and five lady constables या दो लेडीज कॉन्स्टेबल।
এরা রেসপন্স করবে কিভাবে? রেসপন্স করবে কিভাবে?
রেসপন্স যেরকম হান্ড্রেড ডায়ালে ফোন আসে অথবা থানাতে যদি খ- খবর আসে, সেরকম लेडीज रिलेटेड या जिसमें लेडीज इन्वॉल्व हो रहे, वहाँ पे दे रिस्पॉन्स।
স্যার, কোনো কি আলাদাভাবে নাম্বার করা থাকবে? কোনো কি আলাদাভাবে নাম্বার করা থাকবে মোবাইল নাম্বার?
না না, আমরা যে- দেখুন, এই সিঙ্গেল নাম্বার রাখলে সুবিধা আছে, কেন কি যে বাইরে ডিস্ট্রিক্ট থেকে আসে, ওরা তো ডেডিকেটেড নাম্বার জানবে না। তো এর জন্য হান্ড্রেড ডায়াল যে আছে, হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ যে আছে, ওটাইকে আমরা ইউজ করতে চাইছি। আর যে থানার যে জিডি জিডি অফিসারের নাম্বার আছে, ওটা তো কনস্ট্যান্টই থাকছে, ওটা সব কাছে আছে। আমরা ওয়ান থাউজেন্ড টাচ পয়েন্টস যে কিয়েছি করেছি, ও ওটার জন্য ছিল কি সবাই নাম্বার পেয়ে যাবে। ঠিক আছে।
Thank you.